ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, প্রথম স্কন্ধ, একবিংশ অধ্যায়। রাজা পরীক্ষিত কর্তৃক কলির শাসন। সুত বলে, শুনো শুনো যত মুনিবর, কি করেন পরীক্ষিত রাজা অতঃপর। সরস্বতী তীরে আসি নৃপতি যখন, অপরূপ দৃশ্য এক করিল দর্শন। নরপতি বেশধারী শূদ্র একজন, দণ্ড হাতে গোমিথুনে করিতে চার করিছে তাড়ন। মিথুনের মাঝে বৃষ ছিল মনোরম, সে তো শুভ্র বর্ণ তার মৃণালেরও সম। শূদ্রের প্রভাবে সেই বিষ অসহায়, মূত্র বিসর্জন করে দাঁড়ায় সেথায়। দীনভাবে এক পদে দাঁড়ায় সেখানে, ঘন ঘন কাঁপে বৃষ অতি ভয় প্রাণে। হীনা দীনা কৃষা গ্রাভী তৃণ আসে ধায়, পদাঘাতে শূদ্র রাজা তাহারে তাড়ায়। শূদ্র সে পতার খাতা হইল কাতর, মৃত বৎসা সম গাভী কাঁদে নিরন্তর। সেই দৃশ্য হেরি রাজা আপন নয়নে, রথ হতে নামিলেন অতি ক্রুদ্ধ মনে। বন্দন করিয় রাজা নিজ পরিকর, ধনুকে যোজনা করে ভয়ঙ্কর স্বর। তারপর শূদ্ররাজ করি সম্ভাষণ, জলদ গম্ভীর স্বরে কহিলা রাজন, কেরে তুই স্পর্ধা তোর হেরিতেছি অতি, আমার প্রজার তুই করিস দুর্গতি। শূদ্র বলি বোধ হয় হেরি আচরণ, নটসম রাজ বেশে করিলি ধারণ। কৃষ্ণ অর্জুন আর নাই ধরণীতে, তাই বুঝি তেজ তোর লাগিয়াছে চিতে। নির্জনে বধিস তুই প্রাণী অসহায়, এমন প্রামর আর নাহেরি ধরায়। করেছিস ওরে মূঢ় অপরাধ ঘোর, অবশ্য উচিত হয় প্রাণদণ্ড তোর। শূদ্রেরে হরিয়া কন তবে নিপমণি, বিষেরে সম্ভাষী তবে কহেন আপনি। বিশ্বরূপে তুমি কে বা হও মহাপ্রাণ, আমার নিকটে কর পরিচয় দান। দেহের বর্ণ তব অতি অনুপম, সমুজ্জ্বল শ্বেতকান্তির মৃণালের সম। কোন সে দেবতা তুমি বিশ্বরূপ ধরে, এক পদে ভ্রমিতেছ পৃথিবী ভিতরে। কোথা তব তিন পদ হইল বিগত, এক পদে বিচরণ এই কি বা মত। কেন কাঁদো হে বৃষ কহ মন কথা, তোমার ক্রন্দনে আমি পাই মনে ব্যথা। কৌরবেরা সুখে করে প্রজার পালন, তাদেরও শাসনে সুখী যত প্রজাগণ। তাহাদের রাজ্য মাঝে নাহি দুঃখ শোক, অশ্রু বিসর্জন নাহি করে কোনো লোক। কেন তুমি কাঁদিতেছ কহ বিষবর, সুরভিনন্দন সুখ ত্যাজ অতঃপর। শূদ্রের তাড়নে তুমি হয়েছ শঙ্কিত, তবে এবে তব সেই শঙ্কা হবে বিনাশিত। ভয় নাই নাহি কাঁদো মুছো আখিনীর, শূদ্রের নিধন আমি করিয়াছি স্থির। গাভীরে সম্বতী রাজা কহিল বচন, বল মাত তুমি কেন করিছ রোদন? আমি এ ধরার রাজা আসি শাসি ধরাধাম, কে তোমা তারণ করে শুনি তার নাম। না কাঁদো না কাঁদো সতী মুছহ নয়ন, শাসিব যে দুষ্টে সেবা করিছে পীড়ন। থাকিতে রাজাতে রাজা অসাধুর হাতে, প্রজা যদি কোনো দুঃখ পায় কোনো মতে, রাজা যদি সেই দুষ্টে না করে দমন, কীর্তি আয়ু স্বর্গ তার হয় বিনাশন। দুঃখিতের দুঃখ নাশ রাজার ধরম, পীড়িতের পীড়া দূর কর্তব্য পরম। সেই হেতু এই শূদ্রে করিব বিনাশ, বিনা দোষে সেই জন জীবে কর নাশ। হেন কথা বলি রাজা বৃষপানে চায়, বল বল সৌরভেয় কি কাটিল পায়। চতুষ্পদে যাতে তুমি নাহি চারিপদ, তিন পদ কাটিল কে ঘটাল বিপদ। শুনো শুনো বিষবর রাজ্যের মাঝারে, তব সম দুঃখী আর না দেখি কাহারে। চারিপদ লোভী তুমি করি বিচরণ, বল কোথা গেল তব তিনটি চরণ। একমাত্র অবশিষ্ট রহিয়াছে কেন, বল বল কে বা তোমা করিয়াছে হেন। হে বিষয় দেখাও তুমি অপরাধী জনে, উপযুক্ত শাস্তি তারে দিব এই ক্ষণে। থাকিতে পাণ্ডব রাজা ভুবন ভিতর, না আছে দুঃখ কষ্ট হে বিষবর। সাধিলোকে সুখে বাদ বল সৌরভেয়, অঙ্গনাশ করি তোমাকে করিল হেয়। তোমারে অতীব শান্ত নাহি অপরাধ, অঙ্গহানি করি গে বা ঘটায় প্রমাদ। পাণ্ডবের কীর্তি কলুষিত করে, শীঘ্র বল নাম তার দেখি যে তম পামরে। অপরাধহীন জীবে যে করে পীড়ন, স্বর্গের দেবতা যদি হয় সেই জন, তথাপি তাহার রক্ষা কভু নাহি হার। বহুদণ্ড উৎপাটন করিব তাহার। শিষ্টের পালন আর দুষ্টের দমন, রাজার পরম ধর্ম শাস্ত্রের বচন। ধর্মরূপী বৃষ তবে শুনি হেন বাণী, পরীক্ষিতে বলে তবে শাস্ত্র অনুপানি। উচিত কহিলে তুমি পাণ্ডুকুলপতি, রাখিলে বংশের কীর্তি ওহি নরপতি। পাণ্ডব দিগের গুণে বশীভূত হয়ে শ্রীকৃষ্ণ হইল সখা প্রফুল্ল হৃদয়ে। সেই বংশে জন্মলভী রাজা পরীক্ষিত, অরূপ অভয়দান তোমারও উচিত। কিন্তু শোনো নরপতি প্রাণীদেরও ভয়, কোন সে পুরুষ হতে সমুৎপন্ন হয়। জানি না সে কথা কিছু নারী বুঝিবারে, বিমূঢ় হয়েছি নানা মতেরও মাঝারে। ঈশ্বরে জীবেতে ভেদ যে জন না করে, সেই বলে দুঃখ সুখ আত্মদান করে। আরাধনা উপাসনা কিছু নাহি তার, দেহি রূপে দেহ মধ্যে তাহারও বিস্তার। সকল কথার তার হয় আবির্ভাব, নানা রূপে এ জগতে প্রকাশেন ভাব। দৈবজ্ঞ বলেন দৈব জগত কারণ, মায়ারূপ দৈব সে যে ভুবন। গ্রহ আদি যত আছে দেবতা প্রধান, জীবনে সুখ দুঃখ করে তারা দান।
মীমাংসা কর্মকেই প্রভু বলে জানে, কর্ম ভিন্ন কর্তা নাই তাহারা বাখানে। নাস্তিক করেছে জীব স্বভাব হইতে, সুখ দুঃখ সদা ভোগ করে পৃথিবীতে। ঈশ্বর বিশ্বাসী যত পণ্ডিতেরা কয়, ঈশ্বর হইতে সব সমুৎপন্ন হয়। বাক্য ও মনের যিনি সদা অগোচর, সুখ দুঃখ কর্তা সেই পরম ঈশ্বর। নানা জনে নানা কহে না কোনটি নিশ্চয়, কেমনে করিবে স্থির বল মহাশয়। জানি জানি নৃপবর তুমি বিদ্যমান বুদ্ধিমান, সত্যাসত্য বিচারিয়া করহ বাখ্যান। মৃত কহে সম্বোধিয়া যত, সুত কহে সম্বোধিয়া যত সাধুগণে, চিন্তিত সদাই রাজা বৃষের বচনে। কোনজন কোন এই বৃষ সাধু যুক্তি কয়, তিন পদ গেল তবু এক পদে রয়। কতক্ষণ ভাবি মনে করিলেন স্থির, বৃষ নন এই জন ধর্ম মহাবীর। বৃষরূপে পৃথিবীতে করি বিচরণ, উপদেশ দিতে মোরে করিছে ছলন। এতেকে বিচারি মনে সেই মহারাজন কহিলেন ধর্মরূপী বৃষের বচন। ধর্মশাস্ত্রে এই রূপে দিতেছে আভাস, ঘাতকের নাম কেহ না করে প্রকাশ। ঘাতকের যেই জন করে প্রদর্শন, অবশ্য সে জন করে নরকে গমন। না পারি বুঝিতে তুমি কোন কোন ধাম, শাস্ত্রমত না করিলে ঘাতকেরও নাম। অথবা মায়ায় গতি বিশ্ববিধাতার, কে বুঝিতে পারে এই জগত মাঝার। তাই বুঝি ঘাতকের নাম না বলিলে, কে বা বদ্ধ কে ঘাতক তাহা না বুঝিলে। বল বল কে বা তুমি বৃষরূপধারী, বৃষরূপে ধর্ম তুমি এই মনে করি। ধর্মরূপে তুমি বিশ্বরূপ করিয়া ধারণ, এক পথে আজি বুঝি কর বিচরণ। তব বাক্য বলে এই জ্ঞান অভিলাম, বদ্ধ ও ঘাতক মাত্র উপাধির নাম। কে করে হনন আর কে দেখায় যে তারে, উভয় নরকে যায় শাস্ত্রেরও বিচারে। সর্বভূতে সমজ্ঞান ছিল না আমার, হে ধর্ম শিখালে তাহা করিয়া বিচার। সংশয়ে পতিত আমি কেমনে চিনিব, মম অগোচর তুমি কেমনে বুঝিব। পূর্বজ্ঞানী তুমি ধর্ম আমি অভাজন, সহসা জানিব কিসে তুমি কোনজন। বৃষরূপে ছিলে তুমি সত্যগুণময়, পূর্বরূপে চারিপদে অতি শোভা হয়। অপশৌচ দয়া সত্য চারিটি চরণ, সত্যযুগে ছিল তবে ওহে মহাত্মন। বিষয়ে আসক্তি গর্ব মদ্য এই তিনে, একে একে বিনাশিল তিনটি চরণে। সত্যরূপ পদ তব আছে মাত্র বাকি, তাহারই আশ্রয় করি রয়েছ একাকী। নিষ্ঠুর দুরষ্ট দুরন্ত কলি অতি দুরাচার, সে চরণ নাশিবারে উদ্যত এবার। এই যে গাভীর রূপে করে বিচরণ, আপনি পৃথিবী ইনি বুঝিছে এখন। ভূভার ধরণ করি কৃষ্ণ ভগবান, ইহারে তেজিয়া হায় করিছে প্রস্থান।
বিপ্রদেশী যত সব নৃপ ক্ষুদ্র নৃপবর, ইহারে করিবে ভোগ জানি অতঃপর। এ কারণে মনে তার জাগে অনুতাপ, ভাগ্যহীনা সদা মম করিছে বিলাপ। প্রবোধিয়া বিশ্বরূপী ধর্মে এই মত, কলিবধিবারে আসি করে নিষ্কাশিত। অতীব শানিত খড়গ তেজিছে তপন, ঝলমল করে যেন বিদ্যুৎ বরণ। কঠিন কুটিল কান্তি ধরিয়া নরেশ, ঘন ঘন শ্বাস বহে কাঁপে চারিদেশ। অষ্টদ্বীপ কাঁপে তবে মহাগজ সহ, প্রলয় সকাশ যেন হয় অহরহ। প্রলয় পবন বহে কাঁপে গিরিবন, সমুদ্র তরঙ্গমালা বহে ঘন ঘন। ধরে ধরে ধরা কাঁপে অনন্তের শিরে, রাম ব্রহ্মা যথা কাঁপে বৈশাখী সমীরে। প্রলয় উদিত হেরিয়ে তিন ভুবন, রাজা পরীক্ষিত ক্রোধে কাঁপিল তখন। নৃপতির ভাব হেন করিয়া নয়নে, শূদ্র কাঁপে থর থর কাতর জীবনে। নাহি তেজ নাহি সেই অপূর্ব পূর্বব সমভাব, পাণ্ডবেদের যেহীন সকল প্রভাব। ব্যাকুল হইয়া কলি প্রাণের ভয়েতে, খুলিল রাজার বেশ যা ছিল দেহেতে। তারপর দীন ভাবে নৃপতি চরণে, পতিত হইল কলি আকুলিত মনে। হাহাকার করি শূদ্র লুটায় ভূতল, বলে নৃপ রাখো প্রাণ তাজি ক্রোধানল। ত্যাজিলাম রাজবেশ হইলাম দাস, প্রাণ রাখো কর রাজা কৃপার প্রকাশ। তোমার চরণে আমি লইনু শরণ, তোমাতে নির্ভর করে জীবন মরণ। যাহার বীর যেতে হয় কাতর সংসার, সেই কলি পদতলে পতিত রাজার। কলিলে পতিত দেখি রাজা পরীক্ষিত, ভাবিলেন মনে মনে যাহা কিছু হিত। মনে মনে করিলেন শাস্ত্রেরও বিচার, শরণ্যেরে বধে নহে ভদ্র ব্যবহার। শরণার্থী লোক প্রতি আশ্রয় প্রদান, করিয়াছে মম বংশে যত মতিমান। এহেন বিচার করি রাজা মনে মনে, আশ্রিত শূদ্রের কর্মিষ্ঠ সম্ভাষণে। শুনো শুনো শূদ্র তুমি আমার বচন, না করো রোদন তুমি মুছহ নয়ন। উঠ উঠ পদ হতে ত্যাজিয়া ভূতল, আশ্রিত জনের বধ অধর্মের ফল। অর্জুনের যশ মোরা করিতে রক্ষণ, করিয়াছি পূর্বরূপ ব্রতের ধারণ। শরণাগতের নাহি বধিব জীবন, সেই হেতু নাহি তোমা করিব হনন। অভয় পাইয়া কর প্রতিজ্ঞা এখন, পালন করিবে যাহা বলিব বচন। অধর্মের বন্ধু তুমি অধর্মের সার, মম রাজ্যে প্রবেশিল অধর্ম আচার। লা লোভ চৌর্য ধর্ম ত্যাগ, কাপট্য কলহ দুর্জনতা পদে পদে, তবে অহরহ। এই হেতু বলি তোমা শুনো কলিবীর, অন্যত্র যাইতে তুমি কর মনে স্থির। যেখানে যাজ্ঞিক নাই নাহি যোগ্য ভার, সতত জ্ঞান যথা ভীষণ আকার।
নাহি ধর্ম নাহি সত্য যথায় দেখিবে, তথায় আপন বল তুমি প্রকাশিবে। শুনো হে অধর্ম বন্ধু কহি তব পতি, ব্রহ্মাবর্ত দেশ ইহা পুণ্যস্থান অতি। এই স্থানে যাহারা বাস করে অনুক্ষণ, সকলেই করে সত্য ধর্মেরও আচরণ। যোগ্য বলে ধর্মজ্ঞান যথা মূর্তিমান, ত্যাজ সেই পুণ্যময় ব্রহ্মাবর্ত স্থান। যজ্ঞের মাঝারে যথা আসি ভগবান, যজ্ঞেশ্বর নাম ধরি করে অবস্থান। যার মায়া বলে হয় জগৎ সৃজন, ভক্তদের অভিলাষ করেন পূরণ। সেই পরমাত্মা তিনি পূর্ণ ভগবান, বায়ুরূপে সর্বস্থানে করে অবস্থান। স্থাবর জঙ্গম যাহা হেরিছ নয়নে, অন্তরে বাহিরে হরি আছিল সর্বস্থানে। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, অপূর্ব কাহিনী আমি করিব বর্ণন। নিদারুণ অস্থি অসি হস্তি কৃতান্তের প্রায়, বধোদ্যত পরীক্ষিতে হেরিয়া সেথায়। থরথর কারি কাঁপে কলি নিরন্তর, প্রাণ ভয়ে যুক্ত করে কহে অতঃপর। সার্বভৌম তুমি রাজা, তোমারও আজ্ঞায় ক্ষণমাত্রে ত্রিভুবন লয় হয়ে যায়। বল দেব বল বল কোথা করিবাস, যথায় জীবনে আমি না হব বিনাশ। অর্জুনের পৌত্র তুমি উপযুক্ত বীর, শৌর্যবীর যে অতুলন বুদ্ধিমান ধীর। ধনুর্বাণ হাতে লয়ে জানি মহারাজ, ভ্রমণ করিছ তুমি পৃথিবীর মাঝ। কৃপা করি কহ মোরে ধার্মিক প্রবর, কোন স্থানে বাস আমি করি অতঃপর। মম উপযুক্ত স্থান হবে কোনখানে, কোথায় রহিব আমি শঙ্কহারা প্রাণে। যেথায় বলিবে আমি যাব সেই দেশ, পালন করিব সদা তোমারও আদেশ। সুত বলে শুনো শুনো মুনির নন্দন, এরূপ প্রার্থনা করি কলিল কলি করিল যখন। রাজা পরীক্ষিত তারি দিলেন অভয়, তারপর ধীরে ধীরে সম্ভাষিয়া কয়। পাণ্ডবের বংশধর নাম পরীক্ষিত, অবশ্য সাধিব কলি আমি তব হিত। যেই খানিক পাশা খেলা আর মদ্যপান, বরনারী বারনারী রহে যথা লোকে হিংসে প্রাণ। এ চারি অধর্ম যথা রহে বিদ্যমান, সেই স্থানে কলি তুমি রহ বাসস্থান। চারি স্থান ত্যাজি যদি অন্যত্র যাইবে, তব প্রাণ লব আমি নিশ্চয় জানিবে। স্থানের বারতা শুনি কলি মহাবীর, আশ্চর্য হইয়া তথা হইলেন স্থির। মনে মনে করি কলি বাস অনুমান, এই চারি অধর্ম নাহি এক স্থানে পান। সেই হেতু পুনরায় সম্ভাষী রাজায় বলে কলি গদগদে ধরি তার পায়। যে চারি স্থানের নাম করিলে রাজন, কোথায় পাইব তার একত্র মিলন? আমি একা করি এই সংসারেরও মাঝে, চতুর্দিকে নাহি শক্তি নাহি মম সাজে।
চারি শক্তি নাহি মম সাজে। শুনো শুনো কুরবর ক্ষত্র অধিপতি, একত্রে চারিটি স্থান দেখাও সুমতি। একত্রে চারিটি পেলে সুখী করি বাস, কর হেন অনুমতি পুরাইতে আস। তারপর করজোড়ি নৃপতিরে কয়, আর কিছু স্থান মোরে দেহ মহাশয়। কলির কামনা শুনি নৃপতি প্রধান, সুবর্ণে দিলেন তার থাকিবার স্থান। স্বর্ণ দিয়া রাজা তারে কহেন বচন, মিথ্যা কাম হিংসা গর্ব ইহাতে মিলন। চারি বস্তু দিয়াছেন এবে দিনু আর, বৈরভাব আছে ইথে পঞ্চম আকার। পঞ্চস্থান লয়ে তুমি বাস করো কলি, এই পঞ্চ আধিপত্য তোমারই সকলি। চারি ছিল পাঁচ লোভী কলি মহাবীর, আনন্দে হলেন তিনি অতীব অধীর। রাজার আজ্ঞায় এই পাঁচে করি বাস, করিলেন কলি তবে নিজে অভিলাষ। এত বলি সুত কহে করি সম্ভাষণ, সাধুর অর্থেতে নাহি ঘটয়ে সেবন। অর্থেতে অধর্ম আছে মহাকলি রূপে, নির্দেশ করেন তাহা পরীক্ষিত ভূপে। সে অবধি ধর্ম কর্ম জ্ঞানীর কারণ, অজ্ঞানতারূপী অর্থে নাহি প্রয়োজন। কলিতে হইলে ধর্ম তিন পদেহীন, চারি পদে পূর্ণ রাজ্য করেন প্রবীণ। কলি গেল অজ্ঞানেতে অধর্ম তথায়, পূর্ণরূপে ধর্ম আসি ভুবনে মিলায়। অধর্ম হইল না সে হেরিয়া ধরণী, প্রফুল্ল হলেন যেন লোভী ফণি লোভী মুনি। এহেন করিয়া কার্য রাজা পরীক্ষিত, শাসনে ধরণী হয়ে ধর্মে রত চিত। অদ্যাবধি সেই রাজা হস্তিনা নগরে, অধর্ম নাশিয়া ধর্ম প্রচারিত করে। সেই হেতু ধর্ম নাম লোভী মুনিগণ, হরি লাগি এই যজ্ঞ করে আরম্ভন। সুবদ রচিল গীত হরিগুণগান, কলি প্রতি পরীক্ষিত অভয় প্রদান। ইতি রাজা পরীক্ষিত কর্তৃক কলির শাসন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বাবিংশ অধ্যায় শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন ও অন্যান্য কিছু শোনার জন্য অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখবেন। ধন্যবাদ।